আসসালামু আলাইকুম। শুরু করিতেছি পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে। দেখুন কিভাবে বস্তায় ভরে ভরে ভাত ফালিয়ে দেয়। আল্লাহ আল্লাহ, বস্তা ভরে ভরে এত সুন্দর ভাত ফেলে দেয়। এই ভাতের জন্য নিজের মাতৃভূমি ছেড়ে কেউ অন্য অন্য ডিস্ট্রিক্টে থাকে, কেউ দেশের বাইরে থাকে, কেউ নিজের পরিবার আত্মীয় স্বজন ছেড়ে, বাড়িঘর ছেড়ে, সন্তান স্ত্রী ছেড়ে থাকে পরের দেশ। এই ভাতের জন্য নিজের বাড়িঘর ছাড়া, অথচ এই ভাত বস্তা ভরে ভরে ফেলে দিচ্ছি। হ্যাঁ, এই ভাতগুলো যদি গরিব দুঃখী মানুষকে দিয়ে দিত কত না উপকার হতো। কিন্তু এটা কেউ দেখে না, এটা কেউ দেখে না। বস্তা ভরে ভরে ভাত ফালানো হচ্ছে, গরম ভাত, এত সুন্দর ভাত, অথচ ডাস্টবিনে ফেলে দিচ্ছে। কি করব, আমরা তো চাকরি করি, আমাদের তো কিছু করার নাই। এটা একমাত্র খরচ করতে পারে কর্তৃপক্ষ, যদি দায়িত্ব নেয়, তাহলে যদি রাস্তায় গরিব দুঃখীতে দিতে পারে, গরিব দুঃখীরে দিতে পারে, তাহলে তারা যদি খাইতো উপকার হতো, দোয়া করতো, সওয়াব হতো। কিন্তু ফেলে দিয়ে কি লাভ হচ্ছে আমার বুঝে আসে না। তরকারি পাতিল ভরে ভরে পাকিয়ে বস্তা ভরে ভরে ফেলে দিচ্ছে।